IPL দু হাজার ছাব্বিশের আগে যখন আমরা প্রত্যেকটি টিমের শক্তি এবং দুর্বলতা নিয়ে কথা বলি, তখন সেই সব সিদ্ধান্তের কথা বলাটাও খুব জরুরি, যা একটা দলের ভাগ্য এবং ছবি দুটোই বদলে দেয়। আর এই তালিকায় সবার আগে নাম আসবে চেন্নাই সুপার কিংসের। গত কয়েক বছর অর্থাৎ দু হাজার তেইশ, চব্বিশ বা পঁচিশ সালের কথা যদি ধরি, চেন্নাইয়ের গ্রাফটা কিন্তু বেশ নিচের দিকে ছিল। মহেন্দ্র সিং ধোনি মাঠে ছিলেন ঠিকই, কিন্তু দল হিসেবে চেন্নাই সেই দাপট দেখাতে পারেনি। জাদেজার পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠেছে, ধোনির ব্যাটিং পজিশন নিয়ে ট্রোলিং হয়েছে, ডেভন কনওয়ে বা আজিঙ্ক রাহানের মতো প্লেয়াররা দল ছেড়েছেন। সব মিলিয়ে পরিস্থিতিটা খুব একটা সুখকর ছিল না। কিন্তু বন্ধুরা, দু হাজার ছাব্বিশের আগে চেন্নাই সুপার কিংস এমন এক মাস্টার প্ল্যান সাজিয়েছে যা দেখে মনে হচ্ছে এবার ইয়েলো আর্মি থামবে না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই তিনটি বড় সিদ্ধান্ত নিয়ে যা চেন্নাইয়ের ভাগ্য বদলে দিতে পারে। তবে মূল আলোচনায় যাওয়ার আগে একটা ইমোশনাল খবর। দু হাজার ছাব্বিশ সাল হতে চলেছে আমাদের সবার প্রিয় থালা মহেন্দ্র সিং ধোনির শেষ আইপিএল সিজন। ধোনি ইতিমধ্যেই ফ্যানদের কথা দিয়েছেন যে তিনি তার শেষ ম্যাচটা হোম গ্রাউন্ডে খেলতে চান। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। আমার মনে হয় চেন্নাইয়ের যে প্রথম বা দ্বিতীয় ম্যাচ হবে, হয়তো সেখানেই ধোনি ক্রিকেটকে বিদায় জানাবেন, চুপচাপ, কোনো আড়ম্বর ছাড়া, যেমনটা তিনি বরাবর করেন। ধোনি নিজেই চান না তার জন্য কোনো ইয়াং প্লেয়ারের জায়গা আটকে থাকুক, তাই হয়তো ফ্যানদের কাঁদিয়ে সিজনের শুরুতেই তিনি গ্লাভস তুলে রাখবেন। তবে ধোনির যাওয়ার আগে চেন্নাইকে সঞ্জু স্যামসং এর মতো একজন নেতা এবং শক্তিশালী স্কোয়াড দিয়ে যাচ্ছেন। এবার আসি সেই তিনটি গেম চেঞ্জিং সিদ্ধান্তের কথায় যা চেন্নাই ম্যানেজমেন্ট নিয়েছে। প্রথম মাস্টার স্ট্রোক, the finisher. গত কয়েক সিজনে চেন্নাইয়ের সবচেয়ে বড় সমস্যা ছিল ফিনিশিং। না ধোনি, না জাদেজা, না শিবম দুবে, কেউই সেভাবে ম্যাচ শেষ করতে পারছিলেন না। এই সমস্যার সমাধানে চেন্নাই দলে নিয়েছে ডেওয়াল্ড ব্রেভিসকে। সবচেয়ে বড় ব্যাপার হলো চেন্নাই খুব কম বাজেটে ব্রেভিসকে পেয়েছে। একে তো কম টাকা খরচ হলো, তার উপর একজন সলিড ফিনিশার পাওয়া গেল। দু হাজার পঁচিশের ব্যর্থতা ভুলে ব্রেভিস হতে পারেন চেন্নাইয়ের তুরুপের তাস। এই একটা সিদ্ধান্ত সিএসকের মিডল অর্ডারের ছবিটাই বদলে দিয়েছে। দ্বিতীয় মাস্টার স্ট্রোক, জাদেজার রিপ্লেসমেন্ট। রবীন্দ্র জাদেজা চেন্নাই ছেড়ে রাজস্থানে চলে গেছেন। ফ্যানদের মনে প্রশ্ন ছিল জাদেজার জায়গা কে নেবে। এখানে চেন্নাইয়ের দ্বিতীয় বড় সিদ্ধান্ত, প্রশান্ত বীর। হয়তো অনেকে এই নামটা শোনেননি, কিন্তু ইউপি টি টোয়েন্টি লিগে এই প্লেয়ার দুর্দান্ত পারফর্ম করেছেন।
চেন্নাই ম্যানেজমেন্ট এবং ফ্যানরা মনে করছেন প্রশান্ত বীরই হলেন জাদেজার যোগ্য রিপ্লেসমেন্ট। তাকে বেশ বড় অঙ্কের টাকা দিয়েই দলে নেওয়া হয়েছে। যদি প্রশান্ত বীর নিজের জাদু দেখাতে পারেন, তবে তিনি চেন্নাইয়ের এক্স ফ্যাক্টর হয়ে উঠবেন এবং জাদেজার মতোই লম্বা সময় ধরে সিএসকে তে রাজত্ব করবেন। তৃতীয় এবং সবচেয়ে চতুর সিদ্ধান্ত, future captain. Chennai Super Kings কখনোই এক বা দু বছরের জন্য ভাবে না, তারা ভাবে আগামী এক দশকের কথা। আর এই ভাবনার ফসল হলেন আঠেরো বছর বয়সী ওপেনার আয়ুষ মাত্রে। চেন্নাই কতটা স্মার্ট দেখুন, আয়ুষকে তারা বেস্ট প্রাইজে অর্থাৎ এক কোটিরও কম টাকায় দলে নিয়েছে, অথচ এই ছেলেটি টেকনিক্যালি বিরাট কোহলির মতো স্ট্রং, কপি বুক স্টাইলে ব্যাট করেন, সহজে উইকেট দেন না। কিন্তু শুধু ব্যাটিং নয়, আয়ুষের মধ্যে আছে নেতৃত্বের গুণ। তিনি ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ দলকে নেতৃত্ব দিয়েছেন, ফাইনালে তুলেছেন। চেন্নাই দেখছে আজ থেকে পাঁচ থেকে ছ বছর পর যখন ঋতুরাজ বা সঞ্জুর পর নতুন ক্যাপ্টেনের দরকার হবে, তখন তেইশ বছর বয়সে আয়ুষ মাত্রে তৈরি থাকবেন দায়িত্ব নেওয়ার জন্য। অর্থাৎ এক কোটির কম টাকায় চেন্নাই পেয়ে গেল একাধারে দুর্দান্ত ওপেনার এবং ভবিষ্যতের ক্যাপ্টেন। তো বন্ধুরা, ব্রেভিসের পাওয়ার, প্রশান্ত বীরের অলরাউন্ড দক্ষতা এবং আয়ুষ মাত্রের মতো ফিউচার ইনভেস্টমেন্ট, এই তিনটি সিদ্ধান্তই প্রমাণ করে যে চেন্নাই সুপার কিংসের ম্যানেজমেন্ট কতটা ঠান্ডা মাথায় দল সাজায়। আপনাদের কি মনে হয়, এই তিনটি সিদ্ধান্ত কি সত্যি চেন্নাইকে দু হাজার ছাব্বিশের চ্যাম্পিয়ন করতে পারবে? আর ধোনি কি সত্যি মাঝপথে বিদায় নেবেন? কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।